লিভারপুলে প্রিমিয়ার লিগ জয় উদযাপনকালে এক মর্মান্তিক দুর্ঘটনায় অন্তত ৬৫ জন আহত হয়েছেন। জানা গেছে, ৫৩ বছর বয়সী এক ব্যক্তি একটি গাড়ি চালিয়ে জনতার ভিড়ে ঢুকে পড়েন। ঘটনাটি ঘটে ২৬শে মে সোমবার সন্ধ্যায়, যখন লিভারপুল ফুটবল ক্লাবের বিজয় মিছিল চলছিল। মার্সিসাইড পুলিশ জানিয়েছে, অভিযুক্ত ব্যক্তি একটি অ্যাম্বুলেন্সের পেছনে পেছনে রোড ব্লক অতিক্রম করে জনতার মধ্যে প্রবেশ করে। অ্যাম্বুলেন্সটি একজন হৃদরোগে আক্রান্ত ব্যক্তিকে সাহায্য করতে রোড ব্লক অতিক্রম করছিল। এই সুযোগে অভিযুক্ত ব্যক্তি তার গাড়ি নিয়ে জনতার ভিড়ে ঢুকে পড়েন। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়িটি ধীরে ধীরে জনতার মধ্যে প্রবেশ করে এবং হঠাৎ গতি বাড়িয়ে অনেককে চাপা দেয়। অনেকে গাড়িটির জানালায় আঘাত করে থামানোর চেষ্টা করেন, কিন্তু চালক গাড়ি চালিয়ে যান। সর্বশেষ তথ্য অনুযায়ী এই ঘটনায় অন্তত ৬৫ জন আহত হন, যাদের মধ্যে ৪ জন শিশু রয়েছেন। ১১ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যাদের মধ্যে ৪ জনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে ঘটনাস্থলেই আটক করে। তার বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগ সহ বিপজ্জনক ও মাদকাসক্ত অবস্থায় গাড়ি চালানোর অভিযোগ আনা হয়েছে। পুলিশ নিশ্চিত করেছে এটি সন্ত্রাসী হামলা নয় এবং অভিযুক্ত ব্যক্তি একাই এই কাজ করেছেন। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং লিভারপুলের মেট্রো মেয়র স্টেডোথ্রাম এই ঘটনায় শোক প্রকাশ করেছেন এবং আহতদের প্রতি সমবেদনা জানিয়েছেন। লিভারপুল এফসি ক্লাবের পক্ষ থেকেও সমবেদনা জানানো হয়েছে এবং ঘটনার তদন্তে সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। ঘটনার তদন্ত চলছে এবং পুলিশ জনগণকে গুজব ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে।